ষোলোই ডিসেম্বরকে বিজয় দিবস মানি না। আমি নতুন দিবসের খোঁজ অলরেডি তর্কটা তুলছি।
দেখলাম যে আমাদের একজন মিথ্যাচার নব্য যার উত্থান হয়েছে পাঁচই আগস্টের পরে।
সাম্প্রতিক সময়ে মুক্তিযুদ্ধ সম্পর্কে বাজে কথা, কটূক্তি, মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি করা বিষয়ে যে দুজন ব্যক্তি সব থেকে বেশি সমালোচিত এবং গালিগালাজ খাচ্ছেন তাদের একজন এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ। নানাভাবে মুক্তিযুদ্ধকে বিতর্কিত করা, মুক্তিযুদ্ধের বিপক্ষে কথা বলতে পারলেই যেন শান্তি লাগে, বঙ্গবন্ধুকে নানাভাবে গালাগালি করা, বিশ্বাসঘাতক বলা, সেই আলোচিত সমালোচিত ব্যারিস্টার ফুয়াদ তিনি এবার নিজের এলাকাতে শারীরিকভাবে লাঞ্ছিত হলেন। তার বিরুদ্ধে তার সামনেই তাকে ধাক্কাধাক্কি যেমন করে করা হলো, তেমনি তার সামনে স্লোগান ধরা হলো ভুয়া ভুয়া এবং আরও অনেক।
ব্যারিস্টার ফুয়াদ এবি পার্টির মহাসচিব, তিনি তার নির্বাচনী এলাকায় তোপের মুখে পড়েছে। তোপের মুখে বলবো না, মবের মুখে পড়েছে। যে মবের ব্যাপারে আমি বারবার বলছিলাম যে এই ধরনের মব যদি ঠেকানো না যায় এটা কিন্তু খুব বিপর্যয়কর।
আজকে মোটামুটি সারা বাংলাদেশ অবাক, ব্যারিস্টার ফুয়াদকে আওয়ামী লীগ মানে গুপ্ত অবস্থায় আছে থাকা আওয়ামী লীগ, প্রকাশ্যে থাকা বিএনপি, দুই দল মিলা এমন অবস্থা করছে ব্যারিস্টার ফুয়াদ।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। বর্তমান বাংলাদেশের চলমান তথ্য জানতে যারা এই ভিডিওটি ক্লিক করেছেন তাদেরকে অনুরোধ করে বলছি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এজন্যই বলছি আজকে এই নিউজে এমন কিছু তথ্য নিয়ে হাজির হয়েছি যা শুনলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। দর্শক, তারই সাথে ভিডিওর শুরুতে অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে দেখেছেন, দেখে বুঝতে পারছেন আজকে নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং চমকপ্রদ হতে যাচ্ছে। দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল নিউজে নিয়ে যাব। তার আগে বলছি, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকভাবে দেখে আসি, তাহলে জানতে পারবেন আজকে ভিডিওর মূল বিস্তারিত বিষয়।
ইয়ে শোনো, তেল্লা চোরাও একটা পাখি আর এবারও একজন নেতা। আমি দেখো অনুসারী আছে কিন্তু নমুনাটা দেখছো না। আজকে মোটামুটি সারা বাংলাদেশ অবাক, ব্যারিস্টার ফুয়াদকে আওয়ামী লীগ মানে গুপ্ত অবস্থায় আছে থাকা আওয়ামী লীগ, প্রকাশ্যে থাকা বিএনপি, দুই দল মিলা এমন অবস্থা করছে ব্যারিস্টার ফুয়াদ। এখান থেকে ফুয়াদ ভাইয়ের একটা জিনিস কিন্তু শিক্ষণীয়, যে থাকে না যে আপনার কাছাকাছি ক্ষমতা আছে বা মাঠটা একটু পরিষ্কার, মন যা চায় ক্যান্টনমেন্ট উড়াই দিবেন। আপনার নির্বাচনী এলাকায় আজকে আপনার যে গণধোলাইয়ের চেষ্টা করা হয়েছে, মানে মাথার টাক টোক কিন্তু প্রথমে ফাইটে যেত ফুয়াদ ভাই। দর্শক, আজকে যে ঘটনা দেখছেন, আসলে ঘটনার প্রেক্ষাপটটা কিন্তু অনেকে জানেন না, কোথায় কারা এইভাবে ব্যারিস্টার ফুয়াদকে ধাওয়া দিল আর কোন রকমে গাড়িতে উঠা মান সম্মান ইজ্জত বাঁচাইলো। বাবে লুঙ্গিটা খুলে রেখে, আমি লুঙ্গি পরা না, উনি পায়জামা পরা। আচ্ছা যাই হোক, নিজের নির্বাচনী এলাকায় গিয়ে জনসাধারণের তোপের মুখে পড়েছিলেন আজকে এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ। এই সময় যে ভুয়া ভুয়া স্লোগান সহ আরো কিছু গালাগালির শব্দ ছিল, রবিবার দুপুর একটার দিকে আপনার এই ঘটনা ঘটেছে। রহমতপুর, বাবুগঞ্জ, মাহাদ মুলাদি, হিজলা, মানে এই তিনটা এলাকার যে সড়ক আছে সেই সড়কের আড়িয়াল খাঁ নদীর উপর মীরগঞ্জ সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে গিয়েছিল ব্যারিস্টার ফুয়াদ। মানে নতুন লেতা হয়েছে তো ভিত্তিপ্রস্তরে গেছে, মনে হয় উনি দল ক্ষমতায় আছে, উনি ফান্ডিং করছে, থাকে না, মানে যাই হোক। তো এই সময় ওনার বক্তব্য ছিল কি, স্থানীয়রা চাঁদা চাওয়ার কারণে নাকি সেতুর কাজ স্থগিত ছিল। এখন স্থানীয়রা এই মুহূর্তে কারা? বিএনপি। এরপরই স্থানীয় জনগণ তাকে ঘিরে ভুয়া ভুয়া স্লোগান দেয়। পরিস্থিতি এক পর্যায়ে উত্তপ্ত হয়ে উঠলে দ্রুত দৌড়ে গিয়ে গাড়িতে ওঠেন এবং এলাকা ত্যাগ করেন। পরে স্থানীয় ছাত্রদলের পক্ষ থেকে ব্যারিস্টার ফুয়াদকে বাবুগঞ্জে অবাঞ্ছিত ঘোষণা করা হয়। এখন কেন ছাত্রদল এই কাজ করলো? বাবুগঞ্জ উপজেলা উপজেলা ছাত্রদলের আহ্বায়ক যিনি আছেন আতিক ভাই, তিনি বলছেন যে সেতু উদ্বোধনী অনুষ্ঠানে এসে ফুয়াদ বাবুগঞ্জের সাধারণ নাগরিকদের চাঁদাবাজ বলে অপপ্রচার করেছেন, এমনকি চায়না কোম্পানির কাছে চাঁদা চেয়েছেন ফুয়াদ বলেছিল। আর এমন অভিযোগ তুলে গণমাধ্যমে ফুয়াদ মন যা চায় তাই বক্তব্য দিচ্ছিল। এই ব্যাপারে আমরা স্থানীয় সাধারণ নাগরিকরা এক হয়ে প্রতিবাদ করছি। এখন এই যে সাধারণ নাগরিক বলতে তো কোনো নাগরিক নাই। ব্যারিস্টার ফুয়াদ সাম্প্রতিক সময়ে সেনাবাহিনী ক্যান্টনমেন্ট উড়াই দেওয়া, গালাগালি করা, তারপর হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবকে নিয়ে মন যা চায় তাই বলা, এই যে টেলিভিশন টকশোতে এসি রুমে বসে পাকনা পাকনা কথা বলে, বাস্তবতা হচ্ছে এইটা যেটা আজকে ফুয়াদ পাইছে। ক্ষেতের চাক্কা খেতে তোলে লাইলে ভাঙ্গে না মুসলিম ভাইয়ের বসে ডায়লগটার বাস্তব রূপ নিশ্চয় আজকে ব্যারিস্টার ফুয়াদ দেখছে। আমার মনে হয় না আর কি আগামী দিনে আর এলাকায় যাবে। আর মুসলিমের বউর আমি একটা প্রশ্ন করছিলাম, তিল্লা চড়াও পাখি ফুয়াদ নেতা তুমি এই কথাটা কেন বললা? তো ভাবির যে ব্যাখ্যাটা আর কি, মানে আমাদের কুমিল্লার ভাষায় ভাবির ব্যাখ্যা হইলো যে বর্তমানে এমন কতগুলো রাজনৈতিক দল দাঁড়াইছে যে এখানে একজন লোক ইকুয়াল টু একটা দল। গ্রামের একটা মেম্বারই ভোটে এরা পাশ করবে না যদি সেখানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি প্রার্থী দেয়, এদেরকে খুঁজে পাওয়াই যাবে না। মাঠ পরিষ্কার, মন যা চায় তাই বলা যায়, ক্যান্টনমেন্ট উড়াই দেওয়া বলা যায়, কিন্তু পরিস্থিতি বদলাইলে সবার আগে আবারও গুপ্ত অবস্থায় গিয়া লুকাই যাবে ফুয়াদরাই।
বলছিলাম এবি পার্টির মহাসচিব ব্যারিস্টার ফুয়াদ, তিনি নিজ এলাকাতেই লাঞ্ছিত হয়েছেন, স্লোগানে স্লোগানে মুখরিত হয়েছে তার বিরুদ্ধে তার এলাকা, এবং এতই কুৎসিত স্লোগান দেওয়া হয়েছে যে স্লোগানগুলোর ভিডিও আমাদের কাছে থাকা সত্ত্বেও আমরা মানে আমাদের নৈতিক কারণেই এটা আপনাদেরকে দেখাতে চাই না। কিন্তু এই কাণ্ডটা কেন ঘটলো, গণমাধ্যম কি বলছে? গণমাধ্যম যেটা বলছে সেই শিরোনামটা যদি আমরা একটু দেখে নিই তাহলে সেখানে কালের কণ্ঠের ফটোকার্ডটা দেখলেই বুঝতে পারবেন। বলা হচ্ছে নিজ এলাকায় তোপের মুখে ব্যারিস্টার ফুয়াদ, ভুয়া ভুয়া স্লোগান। শুধু এই ভুয়া ভুয়া স্লোগান হয়নি, আরও অনেক স্লোগান হয়েছে যেগুলো উল্লেখ করতে চায় না। সেখানে কি বলা হচ্ছে? বলা হচ্ছে বরিশালের মীরগঞ্জ সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে গিয়ে নিজের নির্বাচনী এলাকা বরিশাল তিন বাবুগঞ্জ মুলাদি আসনেই ছাত্রদলের তোপের মুখে পড়েছেন এবি পার্টির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ফুয়াদ। তাকে ঘিরে ভুয়া ভুয়া স্লোগান দেন ছাত্র দলের নেতাকর্মীরা। পরে তাকে বাবুগঞ্জে অবাঞ্ছিত ঘোষণা করা হয়, নিজের এলাকাতেই অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। দুপুর একটার দিকে রহমতপুর বাবুগঞ্জ মুলাদি হিজলা সড়কের আড়িয়ালখা নদের পশ্চিম তীরে এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, সেতুর ভিত্তিপ্রস্তর অনুষ্ঠানে যোগ দিতে এসে ব্যারিস্টার ফুয়াদকে দেখা মাত্র ছাত্রদলের একদল নেতাকর্মী তাকে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে তিনি দ্রুত সেখান থেকে গাড়িতে উঠে জায়গা ত্যাগ করেন। বাবুগঞ্জ উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আতিকুর রহমান আল আমিন বলেছেন, ব্যারিস্টার ফুয়াদ গণমাধ্যমে বক্তব্য দিয়েছেন বাবুগঞ্জের সাধারণ মানুষ চাঁদাবাজ এবং মীরগঞ্জ সেতুর চীনা ঠিকাদারি প্রতিষ্ঠানের কাছে চাঁদা দাবি করে। এটা অত্যন্ত অশোভনীয় ও মিথ্যাচার। এর প্রতিবাদে আমরা তাকে ঘিরে স্লোগান দিয়েছি এবং বাবুগঞ্জে তাকে অবাঞ্ছিত ঘোষণা করেছি। এ বিষয়ে আসাদুজ্জামান খানের সঙ্গে গণমাধ্যম যোগাযোগ করলে তাৎক্ষণিকভাবে কোনো সাড়া তার মেলেনি। এই ঘটনা যখন আমরা দেখছি তখন ছাত্রদলের মানে কি ঘটনা হয়েছে, কি অবস্থা হয়েছে, এবং সেখানে পুলিশের গাড়ি ছিল, পুলিশ ছিল, কেউই তাকে উদ্ধার করতে এগিয়ে আসেনি। প্রচণ্ড আক্রমণের শিকার হয়েছেন তিনি, শুধুমাত্র তাকে মানে ধাক্কাধাক্কি করা হয়েছে, শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছে, কিন্তু মানে তিনি আঘাতপ্রাপ্ত হননি। এটুকুই তার জন্য আমার মনে হয় যে সৌভাগ্যের একটা ব্যাপার মনে হয়েছে আজকে। যে ব্যারিস্টার ফুয়াদ প্রচণ্ড প্রতাপশালী, তিনি মানে মিডিয়াতে মিডিয়াতে টেলিভিশন চ্যানেলগুলো, পত্রিকাগুলো মনে হয় যে ফুয়াদকে না ডাকলে যেন তাদের টক শোই হয় না। আরেকজন আছেন, তার নাম উচ্চারণ করতে চায় না, তার নাম উচ্চারণ করে তাকে তারকা খ্যাতি দিতে চায় না। সম্প্রতি বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক, গাদ্দার সহ নানা ধরনের গালাগালি করা, একাত্তরকে বিতর্কিত করা, একাত্তরের শহীদের সংখ্যা নিয়ে বিতর্কিত কথা বলা, যে দুজন ব্যক্তি এই কাজগুলো নিয়মিত করে যাচ্ছেন এবং একটি সাম্প্রদায়িক গোষ্ঠীর স্বার্থসিদ্ধি এবং মানে মুক্তিযুদ্ধ বিরোধী রাজাকার আলবদর আলশামসদের স্বার্থ উদ্ধার করার কাজ যারা গণমাধ্যমে করে যাচ্ছেন তাদের মধ্যে এই আসাদুজ্জামান ফুয়াদ অন্যতম সমালোচিত। গণমাধ্যমে প্রচুর প্রচণ্ড মানে টকশোতে প্রচণ্ড প্রতাপশালী, তিনি টকশোতে প্রতাপ দেখান, কিন্তু ভোটের মাঠে তার কি অবস্থা সেটা তার এলাকাতেই বোঝা গেল যে ভোট করলে তার কি অবস্থা হবে। সেই অবস্থা যখন আমরা তার দেখলাম, নিজের এলাকাতে অবাঞ্ছিত ঘোষণা করা হলো। এই ঘটনা যখন দেখলাম তখন ঢাকায় আরেকটা ঘটনা তার দলকে কেন্দ্র করে ঘটেছে এবং গণমাধ্যম সেটা নিশ্চিত করেছে। সেটা হচ্ছে যে এনসিপির নেতৃত্বে তার দল এবি পার্টি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলন, এই তিন দল মিলে এনসিপির নেতৃত্বে নতুন জোট হয়েছে। এর আগে কয়েকদিন আগে আমরা দেখেছিলাম যে এনসিপি ছয় দলকে নিয়ে জোট করার চেষ্টা করেছিল, সেই আলোচনা ভেস্তে গিয়েছিল। অতঃপর তারা তিন দলের জোট করলো, যার এক দল হচ্ছে এই আসাদুজ্জামান ফুয়াদের এবি পার্টি, আরেকটা দল রাষ্ট্র সংস্কার আন্দোলন। রাষ্ট্র সংস্কার আন্দোলনের নেতৃত্বে কে আছেন আমি ব্যক্তিগতভাবে জানি না, জনগণ মনে হয় জানে না যে এই দলের নেতাকে, এবি পার্টির তাও দুইজন নেতাকে, ব্যারিস্টার ফুয়াদ এবং সভাপতি মঞ্জুর সাহেবকে হয়তো মানুষ চেনে টেলিভিশন টকশোর কল্যাণে, ভোট থাকুক আর না থাকুক। এই যে এনসিপি এই দুই দলকে নিয়ে জোট করলো, তার শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে তিন দলের সমন্বয়ে নতুন জোটের আত্মপ্রকাশ। জোটের নাম দেওয়া হয়েছে রাজনৈতিক ও নির্বাচনী ঐক্য। নতুন রাজনৈতিক বন্দোবস্ত নির্মাণে এই ঘোষণা তারা দিয়েছেন। সংবাদ সম্মেলনে তারা প্রকাশ করেছেন এটা যে জোটের মুখপাত্র হিসেবে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে রাখা হয়েছে। এই জোট আদতে আগামী নির্বাচনে কি করবে জোট করে, নাকি এই জোট করার অন্যতম কারণ মানে ছয় দলের জোট করার যে উদ্যোগ সেটা ভেস্তে যাওয়ার পরে তিন দলের করা হলো, অর্থাৎ গণ অধিকার পরিষদ সহ আরও কিছু দল আসার কথা ছিল, তারা আসলেন না। এই তিন দলে যখন করা হলো তখন এই জোটের উদ্দেশ্যটা কি আদতে সেটা হয়তো কিছুদিন পরেই বোঝা যাবে। উদ্দেশ্যটা কি এরকম যে তিন দলের কারোরই, কিংবা এর আগে যে ছয় দল করার চিন্তা ছিল সেই ছয় দলের কারোরই তিনশো আসনে প্রার্থী দেওয়ার মতো অবস্থা নেই, এই কারণে ভাগাভাগি করে যেন তিনশো আসনে প্রার্থী অন্তত দেওয়া যায় সেই প্রক্রিয়াটা সম্পন্ন করার জন্য এই জোট কিনা সেটা হয়তো সামনে দেখা যাবে, নাকি একটা জোট করে সেই জোটটা নিয়ে বড় দুই দলের যে জোট বিএনপি এবং জামাতকে কেন্দ্র করে সেই জোটের কাছে একটু দাম বাড়ানোর চেষ্টা করা, সেটাও আমরা সামনে তফসিল ঘোষণার আগে আগেই হয়তো টের পাবো। দর্শক, এ ব্যাপারে আপনার মন্তব্য, আপনার বক্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের।
নির্বাচন কমিশন তফসিল ঘোষণার আওয়াজ দেওয়ার পরপরই আজকেই তিনটা ঘটনা দেখতে পাচ্ছি, তিনটা খবর, তিনটার সাথে মিল নেই, কারণ তিনটা ঘটনাই তিন জায়গায় এবং এই তিন ঘটনায় তিনজন পরিচিত মানুষ, পরিচিত ব্যক্তি, পরিচিত রাজনীতিক, তারা বিপর্যয়ের মুখে পড়েছে। শওকত মাহমুদ, তিনি সাংবাদিক নেতাই নন, তিনি একসময় বিএনপির খুব জাদ্রেল নেতা ছিলেন, এখন দল থেকে বিচ্ছিন্ন হয়েছেন, নতুন একটি দল করেছেন ইলিয়াস কাঞ্চনকে নিয়ে, তিনি আটক হয়েছেন। শওকত মাহমুদ নামটা অনেকের পরিচিত। আরেকটা ঘটনা খুবই আলোচিত, ব্যারিস্টার ফুয়াদ, এবি পার্টির মহাসচিব, তিনি তার নির্বাচনী এলাকায় তোপের মুখে পড়েছে। তোপের মুখে বলবো না, মবের মুখে পড়েছে। যে মবের ব্যাপারে আমি বারবার বলছিলাম যে এই ধরনের মব যদি ঠেকানো না যায় এটা কিন্তু খুব বিপর্যয়কর হবে। আজকে সেই মবের মুখেই কিন্তু পড়েছে ব্যারিস্টার ফুয়াদ। আরেকটা হচ্ছে জামাতের শিশির মনির, তিনি সাম্প্রতিক সময় আলোচিত, সুনামগঞ্জ দুই আসনের তিনি জামাত ইসলামের প্রার্থী এবং সুপ্রিম কোর্টের পরিচিত মুখ, একসময় শিবিরের নেতা ছিলেন। হঠাৎ করেই এখন বিচারাঙ্গনে তিনি গুরুত্বপূর্ণ মামলার হাজিরা দেয়া, বক্তব্য দেওয়ার মধ্য দিয়ে এবং টেলিভিশন টকশোর মধ্য দিয়ে পরিচিত মুখ হয়ে উঠেছেন। এখন তার ব্যাপারে একটা খুবই স্পর্শকাতর মামলা হয়েছে, সেটা হচ্ছে রোজা এবং পূজাকে একই মুদ্রার এপিট ওপিট মন্তব্য করায় সুনামগঞ্জ দুই আসনের জামাত মনোনীত এমপি প্রার্থী সিনিয়র অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনিরের বিরুদ্ধে ধর্ম অবমাননার অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। আদালত পুলিশের গোয়েন্দা বিভাগকে মামলাটি তদন্তেরও নির্দেশ দিয়েছে। এখানে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জসিতা ইসলাম বাদী রিদওয়ান হোসেন রবিন নামের এক আইনজীবীর জবানবন্দি গ্রহণ করে এই আদেশ দেন। গেল এটা। তারপর ব্যারিস্টার ফুয়াদ, তিনিও এই পাঁচই আগস্টের পট পরিবর্তনের পর পরিচিত মুখ, আলোচিত একজন বক্তা। তিনি তিনি এবি পার্টির সাধারণ সম্পাদক। রোববার বাবুগঞ্জের মীরগঞ্জ সেতু নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে এই ঘটনা ঘটে। এই ঘটনার জন্য বিএনপির স্থানীয় নেতা কর্মীদের দায়ী করেছেন তিনি। অভিযোগ অস্বীকার করে বিক্ষুব্ধ জনতা এই ঘটনা ঘটিয়েছে। বিতর্কিত বক্তব্যের জন্য ক্ষমা না চাইলে ফুয়াদকে বাবুগঞ্জে অবাঞ্ছিত ঘোষণা করা হবে বলে জানান উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আতিক আল আমিন। রোববার বাবুগঞ্জে মীরগঞ্জে সেতু নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপনের অনুষ্ঠানে আসেন ব্যারিস্টার ফুয়াদ। অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা ফাওজুল কবির খান এবং ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন ওই ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। ফুয়াদের নির্বাচনী এলাকা বরিশাল তিন বাবুগঞ্জ মুলাদী আসনের আড়িয়াল খা নদের উপর নির্মিত হচ্ছে এই সেতু। প্রায় এক হাজার পাঁচশো কোটি টাকা ব্যয়ে নির্মীয়মান সেতুর প্রকল্প পাশ প্রশ্নে নিজের চেষ্টা লবিং এর প্রচার করে আসছিলেন ব্যারিস্টার ফুয়াদ। অর্থাৎ এই নির্মাণ প্রকল্পে তিনি নাকি তার চেষ্টা এবং লবিং করছিলেন, এটা প্রচার করছিলেন। এই নিয়ে স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে ঠান্ডা বিরোধ চলছিল তার। বিএনপির দাবি, তাদের সাবেক এমপি এবং কেন্দ্রীয় নেতাদের প্রচেষ্টায় এই সেতু নির্মিত হচ্ছে। রোববার ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে গিয়ে নির্মীয়মান সেতু কেন্দ্রিক চাঁদা এবং টেন্ডারবাজির চেষ্টা চলছে বলে অভিযোগ করেন ফুয়াদ। কয়েকটি টেলিভিশন চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে ফুয়াদ বলেন, বহু কষ্ট করে এই সেতু প্রকল্প পাশ করিয়েছি, এখন যদি এখানে চাঁদা দাবি টেন্ডারবাজির ঘটনা ঘটে তাহলে সেতুটি আর নির্মিত হবে না। বক্তব্যে কোনো দলের নাম উল্লেখ না করলেও তাৎক্ষণিক বিক্ষোভে ফেটে পড়েন সেখানে থাকা বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। তারা ফুয়াদকে বক্তব্য প্রত্যাহারের জন্য বলেন। এক পর্যায়ে ফুয়াদ এবং তার সঙ্গে থাকা লোকজনকে সেখান থেকে ধাক্কা দিয়ে বের করে দেওয়া সহ নানা ধরনের নানা স্লোগান হয়। এটা দেখলাম, সেই মবটা দেখলাম, তার প্রতিবাদে আজকে এবি পার্টি ঢাকায় মিছিল করেছে, প্রতিবাদ করেছে। নির্বাচনকে সামনে রেখে নিঃসন্দেহে এই ধরনের ঘটনা অনাকাঙ্ক্ষিত। আলোচিত ব্যক্তি বা সমালোচিত বলা যায় শওকত মাহমুদ। তিনি একসময় প্রেস ক্লাব এবং বিএফইউজ এর সাবেক সভাপতি ছিলেন, কিন্তু বিএনপির সঙ্গে আর থাকতে পারেননি। লাস্ট নির্বাচনে তিনি অংশ নিয়েছিলেন এবং দল থেকে বহিষ্কার হয়েছিলেন। জনতা পার্টি বাংলাদেশ, এই পার্টির চেয়ারম্যান হচ্ছে ইলিয়াস কাঞ্চন, মহাসচিব তিনি ইলিয়াস কাঞ্চন ভীষণ অসুস্থ অবস্থায় বিদেশে অবস্থান করছেন। এই দলের বাস্তবে আসলে কোনো তৎপরতা নেই। যাই হোক, মালিবাগের বাসা থেকে তাকে নিয়ে আসে ডিবির একটা টিম। সম্ভবত ধারণা করা হচ্ছে ওই বহুল আলোচিত যে এনায়েত করিম, সেই এনায়েত করিমের সাথে কোনো যোগসাজশ আছে, যে এনায়েত করিম বাংলাদেশে বহু রাজনীতিক, বহু ব্যক্তিকে ব্ল্যাকমেইল করেছে, তাদের কাছ থেকে টাকা পয়সা আদায় করেছে, এই সংক্রান্ত কোনো একটা অভিযোগ থাকতে পারে এনায়েত করিমের সঙ্গে, সে কারণেই হয়তো ডিবি তাকে আটক করেছে। এখনো পর্যন্ত ডিবি আনুষ্ঠানিকভাবে
বিজয়ের মাসে আপনাদের প্রত্যেককেই রক্তিম শুভেচ্ছা। অনেকেই প্রশ্ন করতে পারেন বিজয়ের মাস শুরু হয়েছে আজ থেকে প্রায় সাত দিন পূর্বে, আমি সাত দিন পর কেন বিজয়ের রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি? ডিসেম্বরের এক তারিখ থেকে বিগত সময়গুলোতে আমরা দেখেছি সরকার বিভিন্নভাবে উদযাপন করতো বিজয়ের যে মাসটা, পুরো মাসব্যাপী বিভিন্ন আয়োজন থাকতো, বিভিন্ন সাংস্কৃতিক যে সংগঠনগুলো বাংলাদেশে আছে তারা বিভিন্ন কর্মসূচি দিত, সারা দেশব্যাপী বিজয়ের গান বাজতো, মুক্তিযুদ্ধের গান বাজতো, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাষণ শোনা হতো, সবাই শুনতো স্পিকারে দিয়ে। কিন্তু এবছর এই বর্তমান সরকার যারা মুক্তিযুদ্ধের ইজারাদার সাজতে চায়, যারা সবসময় বলে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে কুক্ষিগত করেছে, যারা সবসময় বলে এসেছে আওয়ামী লীগ চেতনার ব্যবসা করেছে, কিন্তু পাঁচ আগস্টের পর তারা ক্ষমতায় এসে আজ অবধি মুক্তিযুদ্ধকে সুরক্ষিত করতে পেরেছে? পারেনি। মুক্তিযুদ্ধের কোনো স্মৃতিস্তম্ভ, স্মৃতিফলক কোনো কিছু রক্ষা করতে পেরেছে? পারেনি। মুক্তিযোদ্ধাদের অপমান করেছে। গতকাল একজন মুক্তিযোদ্ধা এবং তার স্ত্রীকে গলা কেটে হত্যা করা হয়েছে। মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা, মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভ, স্মৃতিফলক, মুক্তিযুদ্ধ জাদুঘর সবকিছু ভেঙে ফেলা হয়েছে। পাঁচ আগস্টের পর থেকে মুক্তিযুদ্ধ নানাভাবে আক্রমণের শিকার হয়েছে, কিন্তু বাংলাদেশের কোনো রাজনৈতিক সংগঠন এর প্রতিবাদ জানায়নি। এমনকি বিএনপি, যারা সবসময় বিপদে পড়লে মুক্তিযুদ্ধের চেতনা বিক্রির একটা অপচেষ্টা চালায়, কিন্তু যখন মুক্তিযুদ্ধকে আদতে রক্ষা করতে হয় তখন বিএনপি সামনে এসে দাঁড়ায়নি। পাঁচ আগস্টের পর বিএনপি একটা ভূমিকা আপনারা দেখাইতে পারবেন যে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে রক্ষার জন্য তারা ভূমিকা রেখেছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে সম্মানিত করার জন্য তারা কোনো পদক্ষেপ নিয়েছে? নেয়নি। কারণ বাংলাদেশের মুক্তিযুদ্ধকে বাংলাদেশ আওয়ামী লীগ ব্যতীত আর কোনো দল ধারণ করে না। তারা চায়নি বাংলাদেশটা স্বাধীন হোক, তারা চায়নি বাংলাদেশ পশ্চিম পাকিস্তান থেকে আলাদা হোক, তারা চায়নি বাংলাদেশ একটা স্বাধীন জাতিগোষ্ঠী হিসাবে বিশ্বের মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়াক, তারা চায়নি লাল সবুজের পতাকা বিশ্বের প্রত্যেকটা প্রান্তে সম্মানের সাথে দাঁড়িয়ে থাকুক, তারা চায়নি বাংলাদেশের যে ভূখণ্ড, এই ভূখণ্ডের মানুষ সুখে শান্তিতে সমৃদ্ধিতে বসবাস করুক। যার কারণে পাঁচ আগস্টের পর থেকে নানাবিধ ষড়যন্ত্র, খুন, গুম, হত্যা, ধর্ষণ, চাঁদাবাজি, ছিনতাই, লুটপাট প্রত্যেকটা বিষয়ের সাথে সম্পৃক্ত হয়েছে বিএনপি এবং তাদের সমমনা যতগুলো দল আছে তারা সবাই। বাংলাদেশ আওয়ামী লীগকে মুক্তিযুদ্ধের ইজারাদার বলা হয়। কেন বলা হয়, কি কারণে বলা হয়, এটা তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এখন। কারণ এই মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া মুক্তিযুদ্ধকে, বিজয়ের মাসকে ধারণ করার মতো কোনো দল বাংলাদেশে নাই। আজকে বিজয়ের মাসে আমি আপনাদেরকে বিজয় রক্তিম শুভেচ্ছা জানাইলাম ঠিক একটা কারণে, কারণ এই যে পাঁচ আগস্টের পর থেকে বাংলাদেশের টকশোতে কিছু রাজাকারের শাবক, রাজাকারদের উত্তরসূরি, এরা অনেক বড় বড় গলায় কথা বলতেছে। এখানে অনেকেই আছে, ব্যারিস্টার ফুয়াদ থেকে শুরু করে ব্যারিস্টার শাহরিয়ার কবির সম্ভবত তার নাম, এছাড়াও আরো অনেকেই আছে। এরা প্রতিনিয়ত বাংলাদেশের মুক্তিযুদ্ধকে, বাংলাদেশের জাতির পিতাকে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসকে, মুক্তিযুদ্ধের সকল কিছুকে বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করছে, ভুলভাল ইতিহাস, ভুলভাল ব্যাখ্যা দাঁড় করাচ্ছে। বর্তমান জেনজি প্রজন্মের একটা বিশাল অংশ তাদের সেই ভুলভাল ইতিহাস গিলে খাওয়ার চেষ্টা করছে, তাদেরকে গেলানোর একটা অপচেষ্টা করানো হচ্ছে। এখানে বিশ্বের বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থার একটা সম্পৃক্ততা আছে, ইতিহাসকে বিভ্রান্তিকরভাবে উপস্থাপন করে তারা একটা ফায়দা লুটতে চায়। এই প্রজন্মের যে মানসিকতা, তার মানসিকতার মধ্যে একটা পরিবর্তন আনতে চায়। যদিও সেটা দীর্ঘমেয়াদে পসিবল হবে না, কারণ বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের আদর্শ, জাতির পিতার আদর্শ এসবের বাইরে কখনো যাইতে পারে না, কখনো যেতে পারবে না। ব্যারিস্টার ফুয়াদ এবি পার্টির সাধারণ সম্পাদক, তার দলে হাতে গোনা দশ থেকে পনেরো জন নেতাকর্মী আছে কিনা আমার জানা নাই। বরিশালে গিয়েছিল সম্ভবত জনসংযোগ বা গণসংযোগ করার জন্য, সেখানে গিয়ে ধাওয়া খেয়েছে, শুনেছি মারও খেয়েছে, উত্তম মধ্যম খেয়েছে, অনেকগুলো ভিডিও ভাইরাল হয়ে গেছে। ব্যারিস্টার ফুয়াদকে তার এলাকায় হেনস্থা করা হয়েছে, সেখানে কুৎসিত সব স্লোগান দেওয়া হয়েছে, ফুয়াদের দুই গালে জুতা মারো তালে তালে, ফুয়াদের চামড়া কুত্তা দিয়া কামড়ায়। মানে একজন মানুষকে লাঞ্ছনা দেওয়ার জন্য, বঞ্চনা দেওয়ার জন্য, অপমান করার জন্য, অসম্মান করার জন্য যা যা করা দরকার প্রত্যেকটা স্লোগান বরিশালের ব্যারিস্টার ফুয়াদের বিরুদ্ধে দেওয়া হয়েছে। ভিডিওটা আপনারা দেখেন।
দুই গালে মিথ্যাবাদী দুই গালে দুই গালে
যে ব্যক্তি তার নিজের এলাকায় এভাবে অপমানিত হয়, অসম্মানিত হয়, তার বিরুদ্ধে স্লোগান দেওয়া হয়, সে ব্যক্তি নাকি সংসদে গিয়ে সরকার গঠন করবে। শুনেছি এই কাজগুলো যারা করেছে তারা বিএনপির লোকজন। ব্যারিস্টার ফুয়াদ পাঁচ আগস্টের পর থেকে বিএনপির কম চামচামিত করে নাই। ষোলো ডিসেম্বর সে বিজয় দিবস মানে না। এই ফুয়াদ সে মুক্তিযুদ্ধের শহীদের সংখ্যা ত্রিশ লক্ষ মানে না, দু লক্ষ মা বোন সম্ভ্রম হারা হয়েছিল সেটা মানে না, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে সে জাতির পিতা মানে না। মানে মুক্তিযুদ্ধের নাম শুনলে এদের একটা গাত্রদাহ শুরু হয়, মুক্তিযুদ্ধের নাম সামনে আসলে এদের মধ্যে একটা চুলকানি শুরু হয়, মুক্তিযুদ্ধের কথা শুনলে এদের মধ্যে কেমন একটা অস্বাভাবিক আচরণ এরা করা শুরু করে। রিজনটা কি? মুক্তিযুদ্ধে যা কিছু হয়েছিল, মুক্তিযুদ্ধের মাধ্যমে তো আমরা একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র উপহার পেয়েছি, একটা নির্দিষ্ট ভূখণ্ড উপহার পেয়েছি, একটা জাতীয় পতাকা পেয়েছি, একটা মানচিত্র পেয়েছি, একটা জাতীয় সঙ্গীত পেয়েছি, একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পেয়েছি, একটা জাতীয়তাবাদ পেয়েছি, বাঙালি জাতীয়তাবাদ। তাহলে মুক্তিযুদ্ধ নিয়ে তাদের এত চুলকানির জায়গা কেন?
তো দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। তো এই নিউজটা দেখে কি জানলেন আপনার মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক, এরকম প্রতিনিয়ত খবর পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।